এদিকে এবার ক্ষমতা ফিরে পেতে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। আবারও ঘুরে যাচ্ছে শেখ হাসিনার ক্ষমতার চাকা। মহাবিপদে পড়লেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে।
বিএনপি জামাতের সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে রাজপথে অবস্থান কর্মসূচি পালন করছে Awami League।
Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh soon.
কেন আসছেন বাংলাদেশে জাতিসংঘ মহাসচিব?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাই বা ছাত্ররাই যে শেষ কথা নয় তা প্রমাণ করে দিয়েছে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা বা এনসিপির শীর্ষ নেতৃত্ব, তারা যে নিজেদেরকে সর্বে সর্বা মনে করত এবং তাদের মধ্যে যে একটা অহংবোধ তৈরি হয়েছিল বাংলাদেশে আর কোনো ছাত্র শক্তি নেই তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সেই চ্যালেঞ্জটি জানিয়ে দিল এবং প্রমাণ করলো।
শক্তি যারা আছে তারা ঠাট্টা করে বলেন, ওই যে তোদের আপা, তোদের ছেড়ে চলে গেছে, তোরা তোরা সবাই মরে যাচ্ছিস, মামলা খাচ্ছিস, মোকদ্দমা খাচ্ছিস, লাথি গুঁতো, তোদের জীবন তছনছ হয়ে যাচ্ছে। আর আপা ওখানে গিয়ে রাজনৈতিক মেহমান হয়ে সেই রাজার হালে রাজস্বিক ভোগবিলাস তিনি করছেন, আর ওখানে বসে বসে মাঝে মাঝে বক্তৃতা দিয়ে, বিবৃতি দিয়ে কথা বলে তোদের জীবনকে একেবারে শেষ করে দিয়েছে। আর কতকাল তোরা আপার আশায় থাকবি, আপা আর আসবে না। আপা বাংলাদেশে আসবেন নাকি আসবেন না, এটা নিয়ে আলোচনা করব।
আমি আগেই বলেছিলাম এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছত্র ছায়ায় কিন্তু তারা আজকে বাংলাদেশে অর্থের রাজত্ব, মানে সাহসের রাজত্ব, রাজনীতির রাজত্ব করে যাচ্ছে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে ওনারা প্রোগ্রাম করছে কোটি কোটি টাকা খরচ করে।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চাঁদাবাজি এবং মব কোন পর্যায়ে যেতে পারে? পৃথিবীর আর কয়টা দেশে এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাই বা ছাত্ররাই যে শেষ কথা নয় তা প্রমাণ করে দিয়েছে রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা বা এনসিপির শীর্ষ নেতৃত্ব, তারা যে নিজেদেরকে সর্বে সর্বা মনে করত এবং তাদের মধ্যে যে একটা অহংবোধ তৈরি হয়েছিল, বাংলাদেশে আর কোনো ছাত্র শক্তি নেই তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সেই চ্যালেঞ্জটি জানিয়ে দিল এবং প্রমাণ করলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের বাইরেও আরো অনেক ছাত্র শক্তি রয়েছে যারা যে কোনো সময় ফুঁসে উঠতে পারে ন্যায্যতার ভিত্তিতে। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গত এক বছর যারা যারা নিশ্চুপ ছিলেন, অবজার্ভ করছিলেন সবকিছু, তারা এখন মুখ খুলতে শুরু করেছেন। নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাষ্ট্রের সংস্কার, মার্কিন শুল্ক নীতির চাপ, অর্থনৈতিক অবস্থার গুমোট পরিস্থিতি, যে মব ভায়োলেন্স বা মব ইনজাস্টিস, অনাকাঙ্ক্ষিত নানান ধরনের ইস্যু, এসব বিষয়ে উপদেষ্টা পদত্যাগের দাবি উঠেছে। এর আগেও অনেক উপদেষ্টা দাবি মানে পদত্যাগের দাবি উঠেছিল, কিন্তু কেউ কারোর কথায় কোনো ধরনের তোয়াক্কা করছে না। শিক্ষা সচিবের শিক্ষা সচিবকে সরিয়ে নেওয়া হলো তার পদ থেকে রাত তিনটার সময় এসএসসি পরীক্ষা স্থগিত করার ঘোষণা দেওয়ার মধ্যে দিয়ে। তাহলে শিক্ষা উপদেষ্টা কেন সরতে হবে না? এবং বড় অদ্ভুত যুক্তি এইসব উপদেষ্টাদের, মানে আগেকার রাজনৈতিক সরকারের মন্ত্রীরা যে সব যুক্তি দিয়েছেন এরাও তাই, যে পদ আঁকড়ে ধরে রাখতে পদে আসেননি, তবে নিয়োগকর্তা বললেই তিনি চলে যাবেন। আরে নিয়োগকর্তা বললে তো চলে যেতেই হবে, তখন আর কি উপায়? প্রত্যেকেই এমন কথা বলেন। এবং যে দাবিটি উঠেছে সেটা যৌক্তিক দাবি। শিক্ষা সচিবকে যদি প্রত্যাহার করা হয় তাহলে আপনি থাকবেন কোন কোন নৈতিকতার ভিত্তিতে? আর প্রধান উপদেষ্টা ক্ষণে ক্ষণে নাটক রচনা করেন, কোনো ধরনের সমালোচনা, সরকারের কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি নিয়ে সমালোচনা তুমুল পর্যায়ে গেলে তিনি বলেন যে আমি আর থাকবো না এই পদে। বারণ করেছে কে? চলে যান, চলে যাওয়ার সময় এসে গেছে। এমন একটা ধারণা সারা দেশের মানুষ গিয়ে তার পায়ের কাছে লুটিয়ে পড়বেন, না না, আপনাকে যেতে দেওয়া হবে না। নির্লজ্জতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন এই কথিত নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। প্রকাশ্যে এখন কথাগুলো বলতে হবে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম লক্ষ্য করছি গত দুই তিন দিন ধরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা সেটি নিয়ে যে নাড়া দিয়েছে মানুষের মনে হৃদয়ে, তার মধ্যে মিনিমাম কোনো নাড়া দিয়েছে দেয়নি তো। আমি শুধু প্রতিটি ঘন্টা গুনি, তিন দিন হয়ে গেল, বাহাত্তর ঘন্টা হয়ে গেল, এই ভদ্রলোক এই বিমান দুর্ঘটনার, দেশের ইতিহাসে এত বড় দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে কোথাও দেখতে গেলেন না, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলেন না। এমন রাজাকে আমরা আর কোথাও মানে আর কখনো পেয়েছি দেশে? নিজেকে তিনি প্রাসাদ বন্দী করে রেখেছেন, চূড়ান্ত এক ভয়ের মধ্যে তিনি বসবাস করছেন, ভয় তার চারিদিক আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। কোটা সংস্কার আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো তিরিশে জুলাই পাঁচ আগস্ট যেই সরকারের পতন হলো, সেই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চার দিন আগে তিরিশে জুলাই তিনি আহতদের দেখতে গিয়েছিলেন হসপিটালে। তার জীবনটা তো ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে ছিল।
তিনি কি এমন রিস্কের মধ্যে আছেন যে তিনি কাউকে দেখতে গেলেন না আজ পর্যন্ত, এখনো পর্যন্ত? জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ মুখ ফসকে একটা সত্য উচ্চারণ করে ফেলেছেন। তিনি স্বাস্থ্য উপদেষ্টাকে উদ্দেশ্য করে কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ইঙ্গিত করে বলেছেন যে উনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব কাছের মানুষ। এই স্বাস্থ্য উপদেষ্টা লইয়া আমরা কি করিব? দুঃখের বিষয় হচ্ছে উনি নিজে চিকিৎসা করাতে যান সিঙ্গাপুরে। এসব কথা বলে তো থলের বিড়াল বের হয়ে আসবে। এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়ঙ্কর দুর্ঘটনা, এই বিষয়ে তার কোনো রোল আপনারা দেখেছেন? অর্থাৎ স্বজনপ্রীতি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্নীতি, তার উপদেষ্টা পরিষদ যারা রয়েছেন তাদের অধিকাংশের বিরুদ্ধে একের পর এক যে দুর্নীতির অভিযোগ, সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনায় যে চরম ব্যর্থতার পরিচয় আমরা গত এক বছর ধরে পাচ্ছি। এরপরও ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করেন। যতই আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করুন না কেন, যতই পরাশক্তিগুলো আপনার পিছিয়ে থাকে থাকুক না কেন, মানুষ যখন ফুঁসে উঠবে তখন কেউ পালানোর পথ খুঁজে পায় না। এবং এই যে হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলো বললেন, আপনার কি মনে হয় যে এগুলো আসলেই তারা বিরোধিতা করছে সরকারের? না, এগুলো নাটকের একটি অংশ। তাদের কখনো কখনো নিরপেক্ষতা দেখাতে হয় যে আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলছি, যখন আবার তার পদত্যাগের প্রসঙ্গ ওঠে এই এনসিপি নেতারা গিয়ে তারা আবার এক ধরনের হুমকি ধামকি দেয়, না পদত্যাগ করা যাবে না, আপনি আসছেন অমুক কাজ করতে, আপনি আসছেন তমুক কাজ করতে, এগুলো শেষ করে যেতে হবে। কি যে এক গেরা করে পড়েছি আমরা। আমরা দেখছি মানুষ এখন প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছে। অন্তত যাদের দিকে আমরা চেয়েছিলাম এতদিন মুখে কুলুপ পেরেছিলেন, এখন তারা কথা বলছেন। সিপিডির সম্মানিত যে ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, বাংলাদেশের অন্যতম অর্থনীতিবিদ, তিনি রাজধানীতে একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম: সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই। এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটি সরকার রয়েছে। চরম বাস্তবতা সম্পন্ন একটা কথা। তিনি বলছেন এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। অধ্যাপক দিলারা চৌধুরী রাষ্ট্রবিজ্ঞানী, তিনি বলছেন আমরা জাতীয় সংকটে পড়েছি, বাইরের দেশে হস্তক্ষেপ, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, ক্লাসরুমে ছেলেদের ফিরে না যাওয়া, এসব সংকট অত্যন্ত ঘনীভূত। অর্থনীতিবিদ মাহা মির্জা তিনি বলছেন সরকারের সঙ্গে দ্বিমত করলে
আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের সভানেত্রীর প্রতি প্রদর্শন করেন। আর দ্বিতীয়ত আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তারা ঠাট্টা করে বলেন, ওই যে তোদের আপা, তোদের ছেড়ে চলে গেছে, তোরা তোরা সবাই মরে যাচ্ছিস, মামলা খাচ্ছিস, মোকদ্দমা খাচ্ছিস, লাথি গুঁতো, তোদের জীবন তছনছ হয়ে যাচ্ছে। আর আপা ওখানে গিয়ে রাজনৈতিক মেহমান হয়ে সেই রাজার হালে রাজস্বিক ভোগবিলাস তিনি করছেন, আর ওখানে বসে বসে মাঝে মাঝে বক্তৃতা দিয়ে, বিবৃতি দিয়ে কথা বলে তোদের জীবনকে একেবারে শেষ করে দিয়েছে। আর কতকাল তোরা আপার আশায় থাকবি, আপা আর আসবে না, আপা আর বাংলাদেশে কোনোদিন আসবে না, সম্ভব না। এখন আপা বাংলাদেশে আসবেন নাকি আসবেন না, এটি নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয়ত আপার যে দল, যে দলের তিনি সভানেত্রী আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে কি থাকবে না, এটি নিয়ে আলোচনা করব।
এই বিষয়গুলো বোঝার জন্য গত কয়েকদিনে আপনি যদি রাজনীতির মেরুকরণ দেখেন, সেখানে স্পষ্টভাবে দেখবেন যে বাংলাদেশের ধর্মীয় যে সংগঠনগুলো রয়েছে, মোরালেস সবাই একটি ছাতার তলে ঐক্যবদ্ধ হয়ে গেছে। দু একটি রাজনৈতিক দল বিচ্ছিন্নভাবে আলাদা আছে, কেউ কেউ বিএনপির সঙ্গে সম্পর্ক বজায় রাখছে, কিন্তু তলে তলে সবাই জামাতের নেতৃত্বে মোটামুটি ঐক্যবদ্ধ হয়ে গেছে। এবং পুরো এই যে ইসলামিক ফোর্স বা শক্তিটি, তাদের মধ্যমণি হয়ে নয়, ঠিক একেবারে সম্মুখ সারিতে, যাকে বলা হয় একটা গাড়ির সামনে যে ইঞ্জিন থাকে সেই ইঞ্জিন রূপে, বা একটা গাড়ির সামনে যেভাবে ঘোড়া থাকে ঠিক সেভাবে হর্স পাওয়ার রূপে বা ইঞ্জিন পাওয়ার রূপে এনসিপির যে তরুণ নেতৃবৃন্দ তারা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে। এবং তাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে, গোপালগঞ্জের বিচ্ছিন্ন ঘটনা আর কক্সবাজারের ঘটনা বাদ দিলে সব জায়গাতেই আপনারা দেখতে পাবেন যে গত এগারো মাসে যে সফলতা তারা দেখাতে পারেনি সেই সফলতা তারা দেখাচ্ছে, অর্থাৎ সেখানে লোকজন হুমড়ি খেয়ে পড়ছে। আর ছাত্রনেতারা সেখানে খুবই বলিষ্ঠ ভাষায় কথা বলছে, বিএনপিকে সমালোচনা করছে, আওয়ামী লীগ অর্থাৎ ফ্যাসিবাদ তাদের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছে। এর মধ্যে যে কথা শোনা যাচ্ছিল যে সেনাবাহিনীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দূরত্ব, সেই দূরত্ব বাড়ছে, কিন্তু সম্প্রতি দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং একটি অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন বা ছবি তুলেছেন। তো এটা এই মুহূর্তে খুবই ইঙ্গিতপূর্ণ ঘটনা। আর দ্বিতীয়ত গোপালগঞ্জের ঘটনায় যারা গুলি করেছে, বলা হয়ে থাকে যে তারা সবাই সেনাবাহিনীর সদস্য, অর্থাৎ সেনাবাহিনী গুলি করেছে বা তাদেরকে দিয়ে করানো হয়েছে, এবং সেই গুলির যে ফলাফল ভবিষ্যতে সেনাবাহিনীর পক্ষে যাবে না বিপক্ষে যাবে, দেশের ভিতরে এটার নেতিবাচক কি প্রতিক্রিয়া হবে, দেশের বাইরে কি হবে, এই সকল নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে ঠিক সেই সময়টিতে জামাতের একটা মহাসম্মেলন হয়ে গেল। বলা হয়ে থাকে কম করে হলো দশ লক্ষ লোক এখানে হাজির হয়েছে। তো জামাতের এখানে দশ লক্ষ লোক হাজির হয়েছে। এর আগে যারা করেছিলেন, অর্থাৎ খুব একেবারে অল অন সাডেন, তারা একটি সমাবেশ আয়োজন করেছিলেন চরমোনাই পীর সাহেব, তাদের অনুষ্ঠান অনেক বড় হয়েছিল, পাঁচ ছয় লাখ লোক তো হবেই, সেখানে একদম কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। এবং এই দুটো অনুষ্ঠানই ইসলামী দলগুলো এবং অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেছেন।
আসসালামু আলাইকুম। আমি আগেই বলেছিলাম এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছত্র ছায়াই কিন্তু তারা আজকে বাংলাদেশে অর্থের রাজত্ব, মানে সাহসের রাজত্ব, রাজনীতির রাজত্ব করে যাচ্ছে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে ওনারা প্রোগ্রাম করছে কোটি কোটি টাকা খরচ করে। আজকাল মানুষ তো পাগল না, মানুষের কাজকর্ম ফালাই দিয়ে এনসিপির প্রোগ্রামে আসবে। এই টাকা পয়সা কোথায় আসতেছে, এদের টাকার আয়ের উৎস কোথায়? কয়দিন আগে তো ক্যান্টিনে ভাত খেতে পারতো না, বিশ্ববিদ্যালয়ের মানে ডাউল ডাউল আর আলু ভর্তা ছাড়া তাদের কপালও কিছুই জুটতো না, ভালো একটা পোশাক করতে পারতো না। আজকে তারা বিএমডাব্লিউ, মার্সিডিজ সমস্ত ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করে। প্রিয় দেশবাসী, এগুলো তো আপনার বোঝা উচিত।
মানে কথা আছে না যে এনসিপি অন্যের উপরে অন্যের উপরে দোষারোপ করেই মানে তারা ভালো মানে ভালো হতে চাচ্ছে, আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে মানে সরাইছি। এগুলো তো যারা আপনারা প্রতিবাদ করছেন সবাই কিন্তু জানেন যে এটা কোনো ছাত্রদের আন্দোলন ছিল না, এটা জন আন্দোলন ছিল, সমস্ত দলের আন্দোলন ছিল, একমাত্র আওয়ামী লীগ ছাড়া সর্বদলের আন্দোলন ছিল। এখানে কৃতিত্ব একক একক কৃতিত্ব না। আর এখন যারা ছাত্র সমন্বয়ক সাজতেছে বা এনসিপির বড় বড় নেতা আসতেছে, এদেরকে কিন্তু আমরা সমন্বয়ক হিসেবে চিনতাম না, চিনতাম না কাউকে। শুধুমাত্র একবার ডিবি পুলিশের মানে গ্রেপ্তারের মাধ্যমে আমরা চিনতে পারছি সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ এবং আপনার এই নাহিদ হাসান, নাহিদকে, এই চার পাঁচজনকে আমরা চিনছি। যে আন্দোলন কে কোথা থেকে করতেছে এটা কিন্তু কেউই কোনো মানে মানে এটা কোনো ই ছিল না, মানে নির্ধারিত ছিল না। যে যেমনি পারছে স্বৈরাচার শেখ হাসিনার মানে উপরে তারা আক্রমণ করেছে এবং তাদেরকে পরাজিত করার জন্য যত যত ফর্মুলা নিজের জীবন উৎসর্গ করেছে, ছাত্ররা করেছে, বিএনপি করেছে, জামাত করেছে, সকল এবং সাধারণ জনগণ করেছে। তো আজকে এনসিপি যে দাপটের সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব তাদেরকে টহল দিয়ে, তাদেরকে নিরাপত্তা দিয়ে তাদেরকে সমাবেশ করতে হয়। তাহলে আওয়ামী লীগ তো এগুলোই করতো, তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতো, এনসিপির মানে সমাবেশ করলে রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতে হয়। তো আমার রাষ্ট্রীয় বাংলাদেশে কি এতই টাকা হয়ে গেছে একটি রাজনৈতিক দলকে টাকা মানে রাষ্ট্রীয় টাকা খরচ করে তাদেরকে মানে সমাবেশ করতে হয়? এটা তো দুঃখজনক। এবং আমাদের আসিফ নজরুল ইসলাম আমাদের উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা বলেছেন যে মানে চারটা বড় বড় দলকে মানে মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, তার মধ্যে এনসিপিও। তো আমার প্রশ্ন, আমি এতদিন লাইভ করলাম না, শুধু কথাটা জানতে চাই আপনাদের কাছে যে এনসিপি কি বাংলাদেশের বড় দল? এই যে বড় বড় শোডাউন গুডাউন মানে করতেছে কোটি কোটি টাকার বিনিময়ে, এই যে বসুন্ধরা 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 মালিক আপনার দেড় হাজার কোটি টাকা দিছে, যদি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে যদি আপনি দশ কোটি টাকা খরচ করে এই সমাবেশের জন্য, তাহলে হয়তো দুশো কোটি টাকা খরচ হবে। আরও তেরোশো কোটি টাকা শুধু বসুন্ধরা ফান্ড ফান্ড থেকেই আছে। আর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদাবাজি করছে, ট্যাক্স নিচ্ছে, সচিব পোস্টিং দিচ্ছে, প্রমোশন দিচ্ছে, এসপি পোস্টিং দিচ্ছে, ডিসি পোস্টিং দিচ্ছে, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না, আওয়ামী লীগের লোকদেরকে শেল্টার দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু এনসিপি করতেছে। কিন্তু এখন একটা সহজ উপায় পাইছে বিএনপির উপরে মানে দোষ চাপিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের ফরজ। কারণ বিএনপি আগামীতে ক্ষমতা আসবে, যদি তাদেরকে বিভ্রান্ত করতে পারে, জনগণের সামনে তাদেরকে খারাপ কিছু তৈরি করতে পারে, তাহলে কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য তারা নির্বাচন চায় না, সংস্কার চায়। যতদিন সংস্কার চলবে ততদিন এই বাংলাদেশের রাজত্ব তারা করতে পারবে। কারণ নির্বাচন হয়ে গেলে তারা এই রাজত্ব করতে পারবে না। দলীয় সরকার আসলে তো জবাবদিহিতা করতে হবে, জনগণ তো দলীয় সরকারের পাশে থাকবে। এখন তো আওলা চক্করি দেশ চলতেছে, তত্ত্বাবধায়ক সরকারের মানে সমস্ত দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যত রাজনৈতিক দল আছে সবার মানে যে যেমন পারতেছে কাজ করতেছে, জনগণও যা পারতেছে কাজ করতেছে। রিক্সা ভাড়া দশ টাকা বিশ টাকা নিচ্ছে, কোনো অভিযোগ নাই। আপনি গাড়ি ভাড়া যাচ্ছে, যে যেমনি পারতেছে, ট্রেনে উঠবেন, এসি কম্পার্টমেন্টে যাবেন, ওইখানেও নর্মাল টিকিটের লোকেরাও আপনার ট্রেনের ভিতরে এসি কাউন্টারে ঢুকতেছে, কারো কোনো নিরাপত্তা নেই, যে যেমনি পারতেছে চলতেছে। আমি এটা ভুক্তভোগী মানে একটু জাস্ট একটু হিডিং লাগাই দিলাম, বাংলাদেশের যে যেমনি পারতেছে বাংলাদেশ ব্যবহার করতেছে। রাজনৈতিক তো উশৃঙ্খল বিশৃঙ্খল তো রাষ্ট্র চলতেছে। এনসিপি যেভাবে রাষ্ট্র ওনার যে ধরনের কথা বলতেছে, আজকে যদি দেখেন আর্মিরা, সেনাবাহিনী, পুলিশ যদি এনসিপির পক্ষে যদি তাদেরকে শেল্টার না দেয়, তাহলে কিন্তু তারা ঘর থেকে বেরোতে পারবে না, কোথাও থেকে বেরোতে পারবে না। অলরেডি বিভিন্ন জেলা থেকে তারা অপমান লাঞ্ছিত হয়েছে। কিন্তু ওখানে যত দোষ নন্দ ঘোষ বিএনপির, অথচ বিএনপি যদি শেল্টার না দেয়, সত্যিকার অর্থে বিএনপি যদি শেল্টার না দেয়, নাগরিক পার্টি কিন্তু এনসিপি কিন্তু একদিনও রাস্তা দাঁড়াতে পারবে না। অথচ এই বিএনপি এনসিপি দরকার ছিল বিএনপির পাশে থেকে বিএনপির সহযোগিতা নিয়ে তারা সামনে এগিয়ে যাওয়া। তারা তিনশো আসন পাবে, চারশো আসন পাবে, মানে বহুত কিছু তারা বলতেছে। প্রিয় দেশবাসী, কিছুদিন আগেও এই যে আপনার সাবেক সংসদ সদস্য আপনার কি শারমিন আক্তার নাকি নাম জানি ভুলে গেছি নামটা, এই একজন সমন্বয়ক চাঁদা মোটা অঙ্কের টাকা নিয়েছে, দশ লাখ টাকা নিয়েছে, আরও টাকা আনতে যায় ধরা খাইছে। হ্যাঁ, আবার ওই সমন্বয়কের ছবি আবার নাহিদ হাসানের নাহিদের সাথে আছে, সাই নাহিদের সাথে তার বিবৃতি দিচ্ছে, নাহিদের জন্য আমরা এই করবো সেই করবো, বহুত কিছু, মানে এইগুলো দাপট দেখায় দেখায় নাহিদের সাথে ছবি দেখায় বড় বড় জায়গায় চাঁদা দিচ্ছে, আর এগুলো দলীয় ফান্ডে জমা দিচ্ছে। কিছুদিন আগেও দেখেছেন একজন মহিলার কাছে সাত লাখ টাকা নিয়েছে, এর আগেও আরো আরো প্রচুর টাকা নিয়েছে, ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ লাখ টাকা নিয়ে গেছে, চল্লিশ লাখ টাকা নিয়ে গেছে। এটা তো শুধু ধরা খাওয়ার সময়, যখন ধরা খায় না তখন বুঝবেন যে তারা কত হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এই এক আমার তো মনে হয় যে এই তারা এই আওয়ামী লীগ পাঁচ বছরের যে দুর্নীতি করেছে, এনসিপি এক বছরে তার চেয়ে বেশি টাকা আয় করেছে। বিশ্বাস না হলে আস্তে আস্তে আপনারা টের পাবেন। আমি কিন্তু ডাইরেক্ট কথাগুলো বলে ফেলি, কারণ এই দেশটা আমার, কারণ আমরা দুর্নীতি করি না, দুর্নীতি করতেও দিব না, এটি আমার প্রতিশ্রুতিবদ্ধ। নিজের খায়া দেশের জন্য কাজ করি, কারণ আমাদের কোনো আয়ের উৎস নাই। জনগণ যেন ভালো থাকে, আমার দেশ যেন ভালো থাকে, সেই প্রচেষ্টাই আমরা করি। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটা যেখানে পুষবে অবশ্যই শেয়ার করবেন, প্রতিবাদ করবেন, আর যারা আমার নতুন পেজে আছেন অবশ্যই ফলোতে রাখবেন। ধন্যবাদ সবাই।
দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আমি আতিক রহমান পূর্ণিয়া। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চাঁদাবাজি এবং মব কোন পর্যায়ে যেতে পারে, পৃথিবীর আর কয়টা দেশে এই নজির আছে আমার ঠিক জানা নেই, এবং আপনারাও কতজন এর উদাহরণ দিতে পারবেন। গৃহযুদ্ধ হচ্ছে অনেক দেশে, সুদানে হচ্ছে, আফ্রিকার অনেক দেশে হচ্ছে, মিডল ইস্টে হচ্ছে, কিন্তু এইভাবে একটা অনির্বাচিত ইন্টারিম গভর্নমেন্ট এসে বসে একটা অংশকে সমাজের, এবং তারা অধিকাংশই তাদের নিজ নিজ এলাকায় কুখ্যাত বা বদনামি কামানো অথবা এলাকার সবচেয়ে দুষ্ট প্রকৃতির যে ছেলে পেলে, ইয়াং ছেলে পেলে সেই হিসাবে পরিচিত। আমার পরিচিত একজন বললেন যে আমাদের এলাকায় যাকে সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে, অন্য একটি জায়গার কথা বলছেন, যে এই সমন্বয়ক এমন একজন মানুষ, সে যদি কোনো চায়ের দোকানে বসে, সেখানে যদি দশজন মানুষ বসে থাকে, তাহলে আস্তে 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 দশজনই সটকে পড়ে, শুধু ওই লোকটা আর দোকানদার থাকে তার প্রয়োজনে। মানে এই শ্রেণীর চয়েস। আমরা এর আগে আলোচনায় আপনাদেরকে জানিয়েছি যে গুলশানে যে পাঁচজন ধরা পড়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলা হচ্ছে, তথা এরা আসলে তথা এনসিপির সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। রূপায়ণ টাওয়ারে তাদের এনসিপির অফিসে কিচ্ছা কাহিনী এগুলো সব উঠে আসছে। একটা দেশে এরকম সিচুয়েশন কখন হয়? আওয়ামী লীগ সরকার দুই হাজার আটে যখন ক্ষমতা গ্রহণ করেছিল, আট নয় দশ, তখন একেবারে মৎসব যে ভাই আর সময় নাই, যা পারি থাপায় থুপায় গুছায়া পার হই, সিঙ্গাপুরে যাই, ইংল্যান্ডে যাই, কানাডা, এরকম ছিল, এরকম ছিল। এটা হয়েছে পরে, যখন আস্তে আস্তে বুঝতে পারছে যে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, যখন বুঝতে পারছে যে ফেয়ার অ্যান্ড প্রপার নির্বাচন দিলে ঝামেলা আছে, খবর আছে, ওই পরপর সিটি কর্পোরেশন সব হয়ে যাচ্ছিল না, মনে আছে যে সিটি কর্পোরেশন ইলেকশন হয়, তারপরে ঢাকার ইলেকশন তো আপনার মনে আছে পরে কি হলো। সেসব ইভেন গাজীপুরে নিজের লোককে বহিষ্কার করে দিল, সেই লোক তার একজন মাকে দাঁড় করালেন যিনি নিজে ঠিকমতো কথা বলতে পারেন না, সে মহিলা পাশ করে গেল। এগুলো কখন হয়? যখন ওই যে পায়ের নিচ থেকে মাটি সরে যায়। ডক্টর ইউনূস সরকার যে বিদায় ঘন্টা বেজেছে, বিদায় লগন শুরু হয়ে গেছে, আমরা দুদিন আগে থেকে আপনাদেরকে সেটা বলছি এবং বলছি কিভাবে যে তাদের সামনে দুইটা পথ, মনে আছে গত পরশু আমাদের আলোচনা, দুইটা পথ। একটা হচ্ছে যে তাকে ইলেকশন দিতেই হবে, বাধ্য হয়ে দিতে হবে, এবং ইলেকশন দিয়ে যদি মানে মানে কোনোভাবে এই যাত্রায় পার পেয়ে যায়। আর দ্বিতীয়টা ভয়ঙ্কর একটা পথ, ওই যে তাদের ছেলেপেলের হাতে প্রচুর টাকা, প্রচুর অস্ত্র, এইটাকে যদি তারা ইউজের পথ বেছে নেয় তাহলে একটা ভুল পথ বেছে নেবে। কিন্তু সাধারণত এই টাইপের শাসকরা এটাই করে।
যাক, ইলেকশনের ডিক্লারেশন আসবে, আমরা আলোচনা করার পর দিন অর্থাৎ গতকালকে দেখবেন যে এই যে কাজী জাফরের যারা এই যে ডক্টর ইউনূস এখন বিভিন্ন দলকে ডাকে, ওই দলগুলো ডাক শুই না যায়, গিয়ে বেরোয় কয় ওই বিপদে পড়লে ডাকে, বিপদ পার হইলে গাং গাং পার হইলে মাঝি শালা, এরপর আর মনে থাকে না। প্রায় দলগুলোই কিন্তু বের হয়ে কথা বলতেছে দেখবেন। তো ওইরকম এক দল এই কাজী জাফর আহমেদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি এখনো যে আছে টিকে, এটাই একটা সাংঘাতিক বিষয়। তো আছে তারা, মোস্তফা সাহেব প্রায় তার সঙ্গে সে দীর্ঘ সময় আমরা সাংবাদিকতার কারণে তার অনেক তথ্য অন্তত তার থেকে পেয়েছি। এটা তারা জোটে ছিল, বিএনপির সঙ্গে তাদের কি হচ্ছে না হচ্ছে, বিএনপি কি করছে অনেক খবর পেতাম। যাই হোক, তিনি বের হয়ে বললেন যে ডক্টর ইউনূস যা বলেছেন তা ক্যাটাগরিক্যালি তিনি বলেছেন চার পাঁচ দিনের মধ্যে ইলেকশনের তারিখ ঘোষণা করবে, করতে তো হবেই, করবে। কেন করছে? বলছে এখন আর তো সেই হেতু নাই, সেই অবস্থা নাই। উপদেষ্টাদের মানুষ কতটা বিশ্বাস করে? যদি বিশ্বাসই করতো তাহলে মাইলস্টোনে কেন নয় ঘন্টা আটকে থাকতে হয়েছিল? তার ওনার শফিক সাহেব আছেন, প্রেস সচিব, সিনিয়র সচিব মর্যাদার, তো ওনাদের আস্থার জায়গা কি? প্রথম দিকে দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র পাঁচ আগস্টের অভ্যুত্থানের পরে কোথাও প্রবলেম হলে হাসনাত আব্দুল্লাহ দৌড়ে যেত, পাবলিকের যত মিছিল মিটিং সব জায়গায় দৌড়ে যেত। তারপরে সাত কলেজে যখন গ্যাঞ্জাম লাগলো ওখানে গিয়ে একটা দাবড়ানি খেলে আর দেখবেন এখন যায় না। গোপালগঞ্জ থেকে ছেঁচা খেয়ে একটা শিক্ষা হয়েছে যে বাপরে বাপ, এটা বাংলাদেশ, আমরা যা ভাবছিলাম এটা ইউরোপ আমেরিকা, ইউরোপ আমেরিকার লোকজন আইনা সরকার ভৈরা, এ তো হবে না। তারপরে ঘটলো মাইলস্টোনের ঘটনা। এরপর তারা বুঝে গেল যে দিনে দিনে তো মেলা বেলা হয়ে গেল, এখন তো একটু পাত্তারি গোটানো ছাড়া বোধহয় আর কোনো রাস্তা নাই। ফলে যেটা আমরা বলেছি তাই। কিন্তু হিসাব কি থেকে যাবে না? হিসাবকে এই যে মব এবং আপনার চাঁদাবাজির যে বিষয় আসে, বিএনপি কি ভুলে যাবে যে তাদের নামে কি স্লোগান দিয়েছে এক দুই তিন চার নামটা বলে? বিএনপি কি ভুলে যাবে যে আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগই তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার কত চেষ্টা করেছে, জেল জুলুম হুলিয়া ঠিক মতো ভাতটা পেতে দিতে পারে না অবস্থা, কিন্তু এই স্লোগানগুলো সংসদে খিস্তি কেউ করতো, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে করতো, বেগম খালেদা জিয়াকে নিয়ে করতো, তারেক রহমান নিয়ে করতো, কিন্তু এটা একটা স্লোগান আবিষ্কারের দুষ্টু বুদ্ধি আওয়ামী লীগের মাথায় আসে নাই। কিন্তু তাদের নেতা নেত্রী যাদেরকে তারা মা মনে করে, যাদেরকে বিশাল রাজার সিংহাসনে বসায়, সেই খালেদা জিয়া তারেক রহমানের নামে এক দুই তিন চার বলে চিৎকার আর স্লোগান দেয়া, চাঁদা উঠে পল্টনে ভাগ যায় লন্ডনে, বোঝা যায় না বিএনপিকে এত সহজে ভুলে যাবে? এই জন্য তো বিএনপি লোকজন স্লোগান দিচ্ছে যে কি চাঁদা উঠে গুলশানে ভাগ যায় রূপায়ণে। যাক, আমি শুধু বলতে চাই একটা কথা বলে না বাংলায়, পাপ বাপকেও ছাড়ে না। এই পাপ বাপকেও ছাড়ে না এই কথাটা, যে পাপ করে তখন তার মাথা ঠিক থাকে না, তাৎক্ষণিকভাবে খুনি খুব তাৎক্ষণিকভাবে খুনটা করে ফেলে, পরে বলে এটা আমি কি করলাম। কিন্তু এখন যারা করছে এরা লাগাতার প্রি প্ল্যান, ঠান্ডা মাথায় কাকে কোথায় ধরবে কাকে কোথায় খেলবে, এটার কারণ একটাই, ওই যে বিদায় ঘন্টা বেজে গেছে, বিদায় লগন শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে কি হবে ডক্টর ইউনূস সাহেবের সরকার না থাকলে পরে এইভাবে চলতে পারবে। বিএনপি যদি কিছু ভাগিদারও বানায় তাদেরকে, এনসিপি কে যদি কিছু সঙ্গী সাথীও করে, এখন যেভাবে রাজত্ব করছে, খাই খাই খাচ্ছে খাচ্ছে, সেই কি আর থাকবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।